আসসালামু আলাইকুম। তো আজকে আমরা Quotex-এ ট্রেড করব। আর ট্রেড করার ভিডিওটা এমন হবে যে সিগন্যালগুলো দেখছেন, বাই সিগন্যাল দিলে বাইয়ের জন্য ট্রেড নেব অ্যান্ড সেল সিগন্যাল দিলে সেলের জন্য ট্রেড নেব। আর এটা হবে প্রতি মিনিটে প্রতি ক্যান্ডেলে, মানে হচ্ছে যখন বাই সিগন্যাল দিবে আমাকে তখন হচ্ছে $1 করে ট্রেড করব, আর যখন সেল দিবে তখন $1 করে সেলের জন্য ট্রেড নেবো। এক কথায় প্রতি মিনিটে ট্রেড করতেই থাকবো। অ্যান্ড যদি কোনো কারণে লস যায়, ঠিক আছে, এখন যদি 10টা Profit করে ওইখান থেকে তো 2-3টা লস যাবে স্বাভাবিক। এখন হচ্ছে ধরেন যে Profit করতে করতে একটা লস হয়ে গেল, তাহলে আমি পরেরটায় $2 করে দেবো। $2 লস হইলে $4, ঠিক আছে। এখন যদি $4 লস হয় তাহলে আমাদের $8 করে দিতে হবে। কিন্তু এখানে আমাদের মাথায় আছে এটা এমনভাবে ক্রিয়েট করা যে হচ্ছে টানা 2টা থেকে 3টার বেশি লস হয় না, আমার বিশ্বাস। তো এখানে আমি কি করব, এখন প্রতি ক্যান্ডেলে $1 করে ট্রেড করব। এখন আমরা আছি হচ্ছে ইউরো ইউএসডি মার্কেটে, যেখানে পার্সেন্টেজ খুবই ভালো, 91%। এক কথা আমি যদি $1 করে ট্রেড করি এখন আমাদের Profit হবে 91 সেন্ট, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 100 টাকা হবে। তার কোনো কথা নয়। আমাদের হচ্ছে মানে মার্কেট দেখতেছি ভালো একটা পাম্প দিছে উপরের দিকে, ঠিক আছে। ভাই মেসেজ আসিস না এখন, ঠিক। যাই হোক, মার্কেটটা অনেক উপরে গেছে, এখন মার্কেটটা এখন ডাউন আসতে পারে। দেবো বাই। What the heck, কি হলো এটা? ও মাই গড, আরে ইয়ার এটা কোনো কাজ হলো রে ভাই। আমার যে 100% সিলেক্ট করা ছিল আমি খেয়ালই করি নাই। আপনারা একটু বলবেন না রে ভাই, এটা কোনো কথা? মানে পুরা 100% ব্যালেন্স, আবার মেসেজ ডিস্টার্ব। ভাই রে কোন দিকে যাবো এখন আমি বলেন? মানে এখানে আমি খেয়ালই করি নাই যে আমার 100% সিলেক্ট করা আছে, আমি ঠিক ফালাই দিছি। মানে বাই সিগন্যাল দিছে, আমি হচ্ছে 100% সিলেক্ট করে ডেটা ফালাই দিছি, আবার মেসেজে ডিস্টার্ব দিচ্ছে। মানে মেসেজটা খুব ইম্পর্টেন্ট, এখন ভিডিও বানাইতে পারবোই কিনা সন্দেহ। এটা কোনো কথা? অবশ্য ট্রেডটা Profit হচ্ছে, কিন্তু আমি তো এরকমভাবে ভিডিওটা বানাইতে চাই না। আমি চাইলাম হচ্ছে $1 করে প্রতি ক্যান্ডেলে $1 করে ট্রেড করতে প্রতি সিগন্যালে। এটা কোনো কথা? তো যাই হোক, ব্যাপারটা যা হয়েছে ভালোই হয়েছে। আজকে আর কন্টিনিউ করলাম না, আজকে এই পর্যন্ত থাক। অ্যান্ড হচ্ছে কিছু মেসেজ বা কল আসতেছে আমার, যেটা আমাকে এখন ধরতে হবে। তো এই ভিডিওটা এরকম কালকে কন্টিনিউ করবো আবার, ঠিক আছে। আজকে আপাতত সব বন্ধ। তো ভালো থাকবেন সবাই। আর হচ্ছে কোনো রকম কোনো কিছু জিজ্ঞানো থাকলে বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। Good bye.